এই পানি মে ছপক ছপক।
কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেকটা ভালো আছো। তো সকলের সুস্থতা কামনা করে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে এসেছি। I hope কি তোমাদের আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো সকালবেলা আজকে তো সমস্ত বাসি কাজ, আশি বাসি সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো ছাদে এসেছি। ছাদে আসার কারণ হচ্ছে আজকে কি বলো তো, আজকে না কিছু ছাদের স্পেশাল গাছে অনেক স্পেশাল স্পেশাল ফুল হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই ছাদে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর একটা ফুল দেখছো, এটাকে কি বলে, মিনি টগরও বলে অনেকে, গন্ধরাজও বলে, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি গাছ, কি ফুল। তো চলো, আমি এইটা একটা খুব সুন্দর লাগছিল, আমি একটা কানে নিয়ে নিয়েছি। আর আমাকে না ফুল এই কানে গুঁজে রাখতে খুব ভালো লাগে। আর সুগন্ধি ফুল তো রজনীগন্ধা বা বেল ফুল, এইগুলো সব কানের মাঝে এখানে রাখলে না বেশ সুন্দর একটা স্মেল আসে মাঝে মাঝে, খুব ভালো লাগে, মাইন্ড রিফ্রেশ হয়ে যায় একদম। দেখো প্রথমেই দেখাই, এই দেখো একটা ফুল, এটা হচ্ছে হলুদ কালারের জবা ফুল, কতটা সুন্দর লাগছে তাই না? অসাধারণ দেখতে, এই কালারটা খুবই সুন্দর, প্রিটি একটা কালার। এই দেখো খুব সুন্দর লাগছে। আর এটা না যখন তখন ফোটে না, মানে রোজের রোজের ফোটে না আর কি। এইটা একটা প্রথম ফুটেছিল, তারপরে এইটা মনে হয় কালকে ফুটবে। এখানে অনেকগুলো কুড়ি হয়েছে, আর এটা খুবই সুন্দর। এখন পর্যন্ত এইরকম কালারের জবা আমি দেখিনি, তো এটা খুব সুন্দর। আর এই দিকে দেখো একটা স্থলপদ্ম, কি সুন্দর না এর কালারটা, খুবই প্রিটি। আর একদম গাছের মধ্যে হয়েছে তো, একদম গাছের ছায়া পড়ছে। এই দেখো কত বড় আর কতটা সুন্দর। এটাও যখন তখন ফোটে না, এগুলো ফুটবে এক এক করে। দেখো অনেকগুলো কুড়ি এসেছে গাছে। আর এখানে তো এগুলো ফুটছেই, এগুলো তো রোজের ফোটে, এগুলো তো দেখানোর কিছু নেই। সুগন্ধ খুব সুন্দর, এটার স্মেলটাও খুব সুন্দর। এইখানের স্মেলগুলো, এই ফুলের স্মেলগুলো খুব সুন্দর। এই দেখো কত সুন্দর আর কত কত হয়ে ফুটছে। এখানে তো এগুলো আছে। আর একটা জিনিস দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পঞ্চমুখী জবা, কতটা সুন্দর লাগছে। আর এই চাপালোটা গাছের মাঝে লাগিয়ে দিয়েছে। জবা গাছটা লাগানো হয়েছিল আগে, তারপরে এই চাপালোটাগুলো লাগানো হয়েছে। কিন্তু এই চাপালোটাগুলো এত বড় বড় হয়ে গেছে, কিন্তু খাওয়ার আর সুযোগ কোথায়, খাওয়ারই সুযোগ নেই। তার কারণ হচ্ছে তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে আমাদের একজন মারা গেছে, জ্ঞাতি ফাগারি, তো সেই জন্যই না কোনো রকম শাক খেতে নেই, ওই জন্যই ওইখানে বুড়ো হচ্ছে। এখানে অত কত শাক, এত শাক লাগিয়েই বা কি হলো, সেই তো খেতেই পেলাম না টাইমে। আর এইদিকে দেখো, এখানে একটা সবেদা গাছ, সবেদাও ধরেছে, তিনটে সবেদা ধরেছে। এখানে ছোট্ট ছোট্ট কুড়িও কয়েকটা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে মালটা। আর এদিকে দেখো, এদিকে একটা স্পেশাল আরেকটা জিনিস হচ্ছে। এই গাছটাকে কেউ চিনতে পারছো? এই হচ্ছে আমাদের শশা গাছ। এই দেখো শসা, ছোট্ট ছোট্ট শশা হয়েছে। একটা হয়েছে, এদিকে একটা হয়েছে। আরো কোথায় কোথায় হয়েছিল দেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি না। তো এখন দুটো আপাতত, এই একটা বড়, এই দেখো এইখানে একটা, এখানে দুটো আছে এই ডালে। তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের একজন পরিবারের একজন সদস্য জ্ঞাতি ভাগাড়ি হয় সম্পর্কে মারা গেছেন। তো কালকে হচ্ছে ঘাট, আর ঘাটের আগে না ধোপা কাপড় নিতে আসে। আমাদের যতগুলো জ্ঞাতি ভাগাড়ি আছে সেখানে সবার ঘর থেকে কাপড় নিয়ে ধুয়ে আবার দিয়ে যায়। তো সেই ধোপাই এসেছে বললো মেজদি ভাই, আর ডাকছিল, তো আমি সেই ধোপাকেই কাপড় এখন দিতে যাচ্ছি। স্কুল থেকে সবেমাত্র এসেছে, আর গ্রামে তো ওই জন্য এখন ধান কাটা চলছে, ধান কাটা দেখছে। হনু কি দেখছো?
ধান কাটা।
কোথা?
ওই যে।
হ্যাঁ রে, এই দেখো আমাদের ধান কাটা হচ্ছে। আমাদের না, পাশের আশেপাশের লোকের জমি ধান কাটা হচ্ছে। এই দেখ, এইখানে একটা মেশিন নেমেছে, ওই সেখানে একটা মেশিন নেমেছে, অনেকগুলো মেশিন নেমেছে একসাথে। পুরো একদিনেই মনে হয় পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, তাই তো বাবু? একদিনেই ফাঁকা হয়ে যাবে। তোমার এক্সাম কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে?
অন্যান্য দিন ফাঁকাই হয়,
হুম
কেটে কেটে সবাই থেকে যাবে বলে একটু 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 কাজ করছে।
হুম আর একটু একটু রেস্ট নিচ্ছে।
ঘরে যতটা কাটবে ততটাই বেশি করবে।
আচ্ছা, হ্যাঁ
मछली के पानी में चपक चपक, उसको इंग्लिश में कहते हैं।
হ্যাঁ, কি বলছো?
मछली के पानी में चपक चपक, उसको इंग्लिश में क्या बोलते हैं?
কা বলতে? মছলি গই পানি মে ছবুক ছবুক ও বলে না তাহলে?
मछली गई पानी में छपक छपक।
मार दी गई पानी में छपक छपक।
ছপক ছপক। চলো খাবে এসো, অনেক হয়েছে। এই হচ্ছে পড়াশোনা, তারপর খাওয়া খাওয়া দাওয়া করে এগুলো কমপ্লিট করবে।
ना।
হ্যাঁ, কালকে এক্সাম আছে।
ना। मार दी गई पानी में छपक छपक, देख लूंगा मैं छपक छपक।
ও নেই করুঙ্গা मैं करना পড়েগা ছপক ছপক। চলো এবার ছপক ছপক। চলো চলো, রোদ বেরোচ্ছে প্রচুর, জামা কাপড় তুলে আনতে হবে ছাদ থেকে, অনেক কাজ।
मार दी गई।
তোমাদেরকে কিছু ক্লিয়ার করে বলি, তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো না কি ব্যাপার না ব্যাপার। এই যে ঘাট শ্রাদ্ধের কথা বলছি, আসলে কি বলতো, আমাদের পরিবারে না প্রায় 300 থেকে 400 লোকের মতো লোক পরিবারের সদস্য। তো মানে ওই তিন পুরুষ ধরে যে ভাগগুলো হয়ে থাকে, তিন পুরুষ ধরে যে চলে আসছে, তিন পুরুষ তিন পুরুষ করে তারপরে তো পরিবার আলাদা হয়, কিন্তু আমাদের তিন পুরুষ কিন্তু মানে তিন পুরুষ মিলে 300 লোকের পরিবার সদস্য সংখ্যা। তো সেই যে কোনো কিছুই বলো, ওই যে কোনো অনুষ্ঠান বলো, কারো বাচ্চা হলে, কেউ মারা গেলে আমাদেরকে কিন্তু সমস্ত নিয়মটাই পালন করতে হয়। মানে আমাদের ওই তিন পুরুষের মধ্যে কেউ যদি কারো যদি ধরো বেবি টেবি হয়, তখন কিন্তু যে ছোঁয়াচটা থাকে সেটাও পালন করতে হয়, কেউ মারা গেলে সেটাও পালন করতে হয়। তো সেই কারণেই কালকে যেহেতু ঘাট, তো সেই কারণে না পুরো ঘর ক্লিন করতে হবে। মানে এই যে মারা গেছেন যিনি, তো যতদিন হয়েছে সেই কদিনে কি কি জিনিস, যা যা জিনিস ব্যবহার হয়েছে সমস্তটাই কিন্তু ধুয়ে পরিষ্কার করতে হবে। একদম বিছানা থেকে শুরু করে রান্নাঘরে যা যা তুমি টাচ করেছো সমস্ত কিছুটাই ধুতে হবে, জামা কাপড় বলো সমস্ত কিছু, কোনো কিছুই বাদ রাখা যাবে না, একদম পুরো নিট এবং ক্লিন করে পরিষ্কার করতে হবে। তো সেই জন্যই সকালে জামা কাপড়ের দিক থেকে বেশ কিছু মানে কাচা ধোয়া হয়ে গেছে, বেশ কিছু মানে অলমোস্ট 90% হয়ে গেছে। এবার আছে রান্নাঘরের এখনও যে ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে ছাদে একদম রেখে আসবো, কিছুক্ষণ রোদে শুকিয়ে যাবে জলটা, তো সুবিধে হবে, আর ওই পোছার ঝামেলাটা থাকবে না, নইলে আবার ধোও আবার পোছো আবার তারপরে রাখো, অনেকটা ঝামেলা লাগে নিজেকে। তো এই যে দেখো একবারে আসন টাসন মানে যা কিছু একটা পরিবারে যা যা জিনিস লাগে যেগুলো তুমি দৈনন্দিন জীবনে ব্যবহার করো সমস্ত কিছু ধুতে হবে, একদম অল। পাপোশ টাপোশ সব সকালবেলায় ধুয়েছি, কিন্তু এই যে ডিবা ডুবি যা গুলো ছিল সেগুলো রয়ে গেছিলো, তো ভাবলাম এই এখন ধুয়ে দিই, নইলে আবার জলেরও সমস্যা হয়ে যাবে। আমাদের যেহেতু সাবমার্সেল বসানো নেই, আমাদের আন্ডারগ্রাউন্ডে একটা ট্যাঙ্কি বসানো আছে, আর সজলধারার যে জলটা দেয় সেটা ওই আন্ডারগ্রাউন্ডের ট্যাঙ্কিতে এসে জমা হয়, আর সেটাই মোটরের সাহায্যে ওপরের ট্যাঙ্কিতে আসে। এই প্রসেসেই আমাদের জলটা মানে জলের ব্যবস্থাটা এইভাবেই রাখা আছে। তো সেই কারণেই আরও মানে এখন যদি খরচা করি তাহলে বিকেলে যে জলটা আসবে তাহলে সেই জলটা ট্যাঙ্কিতে উঠতে মানে ট্যাঙ্কিতে উঠতে যাবে, নইলে বিকেলবেলা আবার ধোয়া পোছা করবো, তখনকে আবার যদি জল চলে যায় তখন আবার ট্যাঙ্কিতে জল থাকবে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন এইগুলো সেরে নিই। আর এত রোদ গরম কি বলবো, ফোনটা যে ছাদে নিয়ে এসেছি ফোন মানে পুরো তেতে গরম হয়ে গেছে, এত অবস্থা খারাপ। তো ধুয়ে সমস্ত কিছু ডিবাগুলোই ছাদের মধ্যে উল্টিয়ে রেখে দিয়েছি। আর এসেছি যখন ছাদে, ভাবলাম জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে যাই। তার কারণ হচ্ছে এই 11টার মতো বাজে আর এখনই সমস্ত রকম জামা কাপড় শুকিয়ে গেছে, চাই মোটাই হোক পাতলাই হোক, এত রোদের তাপমাত্রাটা বেশি। তো আবার নইলে আবার যাব, আবার আসবো দুপুরবেলা কটকটা রোদে। এখন তুলে নিয়ে গেলে মানে ওই রঙটাও ভালো থাকবে জামা কাপড়ে। তো চলো জামা কাপড় তুলে এখন নিচে যাব। নিচে রান্নাও বসিয়েছি। এই রোদ গরমে তো সেরকম কিছু রান্নাবান্না করবো না, একদম হালকা পাতলা। আর বাবা যেহেতু বয়স্ক মানুষ, তো তাই সেই জন্য সব কিছু ভাতে ভাতেই বানাবো ঠিক করে রেখেছি। তো চলো এখন রান্নাবান্না সেরে নিই। যা রোদ গরম পড়েছে কি বলবো, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন প্রায় ওই 5টার মতো বাজে। আর পরশু দিন না দুধ দিয়ে গিয়েছিল একজন, তো সেই দুধটাই দই বসিয়েছিলাম। তো কালকে কিছুটা লস্যি বানিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, ভাবছি আজকে লস্যি বানিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ছেলে ভাত মুড়ি বাদে যা কিছু দেবে সব জিনিসই পছন্দ, যে কোনো শরবত বলো পছন্দ, টক পশুর পছন্দ, মিষ্টি পায়েস বাদে সব পছন্দ। আর ঝালও খুব একটা অপছন্দ না, কিন্তু সব মানে জিনিসের উপর ডিপেন্ড করছে। তো ওই জন্য। আর ছেলেও এই যে বরফগুলো ঘাঁটতে আরম্ভ করেছে, আর আমি এদিকে লস্যি বানাতে আরম্ভ করেছি। ওই কিছুই না, কাজু টাজু দিচ্ছি না, যা গরম ভালো লাগছে না আমাকে। আবার লস্যি প্লেনই ভালো লাগে, কাজু বাদাম দিলে ভালো লাগে না, সেই জন্য দিই না। আর এই যে ওই ব্লেন্ডারটা না, হ্যান্ড ব্লেন্ডারটা রূপ আবার ব্লেন্ড করতে খুব পছন্দ করে, তো সেই কারণে ও বলছে দাও মাম্মা আমি করি একটু, আমি করি আর আমি করব। তো বললাম ঠিক আছে নাও, দিয়ে দুজন মিলে মা ছেলে মিলে এখন লস্যি বানাচ্ছি। তো এটা খেয়েই ছেলে আমার টিউশনে রওনা দেবে আর আমি সেলাই কাজে মন দেব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।